জীবে করমা রক্ষণ। তুমি চণ্ডী রূপ ধরি দৈত্যগণে নাশ করি, করিলে রক্ষা সর্বদেবগণ। তুমি মা দাক্ষায়িনী, তুমি বিন্ধ্যবাসিনী, তুমি দুর্গে দুর্গতি নাশিনী। পড়েছি বিপদ ঘোরে, রক্ষা করো সন্তানেরে, দুঃখ হরা বিপদ তারিণী। বিপত্তারিণীর ব্রত কথা শুনো সর্বজন, যাহা শ্রবণেতে হয় বিপদ খণ্ডন। একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাস ধামেতে। সেই কালে হর গৌরী বসিয়া দুজনে কহিতেছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা নারদ সেথা উপনীত হইল, ভক্তি ভরে উভয়ের প্রণাম করিল। হাসিয়া শঙ্কর তবে নারদের কয়, অসময়ে কেন ঋষি এসেছ হেথায়? কহ বৎস বিস্তারিয়া কিবা তব কাজ, কোন প্রয়োজনে হেথা আসিয়াছ আজ? দুই কর জুড়ি করি, দুই কর জুড়ি করি ঋষি বলেন শিবেরে, কিছু কথা জিজ্ঞাসিতে এনু তব পুরে। মর্তের জাতেক নারী রহে খুব দুঃখে, কি উপায় বলো প্রভু তারা থাকে সুখে। বিপদে পড়িয়া তারা করেছি রোদন, কিরূপে হইবে তাদের বিপদ ভঞ্জন? মহাদেব কহে, ঋষি ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণীর ব্রতে এই সব দুঃখ যায় চলে। স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয়, বৈধব্য হইবে না জানিবে নিশ্চয়। শুনিয়া নারদ ঋষি শিবের কহিল, মর্তধামে এই ব্রত কেবা করেছিল? এ কথা শুনিয়া শিব নারদের কহে, বিপত্তারিণীর ব্রতে সর্বপাপ দহে। পূর্বে এক রাজা ছিল কৌটিল্য নামেতে, রানী তার রূপবতী অতিপতিব্রতে। লক্ষ্মী স্বরূপিণী বলি পূজে প্রজাগণ। চামারিনীর সঙ্গে তার হইল মিলন। গোমাংস দেখিতে সাধ রানীর হইল, মুচি নীরে রানী তবে কহিতে লাগিল। একদা গোপনে ডাকি রানী তারে কয়, গোমাংস কিরূপ তাহা দেখাবে আমায়। চামারিনী বলে, মাগো কি কথা কহিলে, শুনে দিবে মোরে রাজা এ কথা শুনিলে। রানী বলে, ভয় নাই তাহারও কারণ, জানিবে না মহারাজ এই বিবরণ। গোপনেতে এলে তুমি কেহ না দেখিবে, লুকায় আনিয়া মাংস মোরে দিয়ে যাবে। শুনি সে চামারিনী গেল নিজের ভবন, গোপনে গোমাংস লয়ে আসিল তখন। রাজরানী মাংস লয়ে আপন ভবনে, ভয়েতে লুকায় রাখে অতীব গোপনে।
কিন্তু এক ভৃত্য দেখি তাহা না নৃপতিরে বলে। ক্রোধ ভরে রাজা এলো রানীর মহলে, রক্তচক্ষু করি রাজা জিজ্ঞাসে, রানীরে জিজ্ঞাসে, সত্য কথা বলো তুমি আমার সকাশে, যদি মিথ্যা কথা তুমি বলিবে আমায়, কাটিব তোমার মুন্ডু জানিবে নিশ্চয়। ধর্মকার্যে তুমি মোর হও চির সাথী, শেষকালে হইল তবে এমন কুমতি, প্রাণ ভয় রইবে না মিথ্যার আশ্রয়, ধর্মপানে চেয়ে বড় সত্য সমুদয়। রানী বলে পূজা দ্রব্য করি আয়োজন, রাখিয়াছি যতনেতে দিয়া আচ্ছাদন, পরে তুমি দেখো রাজা মোর কক্ষে গিয়া, পূজার সময়টুকু দাও করে দয়া। এ কথা বলিয়া রানী স্তব আরম্ভিল, বিপত্তারিণী মাকে ডাকিতে লাগিল। রানী বলে দয়াময়ী করো মা তুমি দয়া, পড়েছি বিপদে মাগো দাও পদছায়া, অজ্ঞান অবোধ নারী কুমতি কারণে, ক্ষমা করো ভবঙ্করে তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, ক্ষমা করো এই বিপদে ও মা কাত্যায়নী। তুমি মা দুর্গতি না সর্বদুঃখ হারা, ঘোড়ারূপা মহাকালী তুমি যে তারা, দীনতারিণী মাগো সংকট নাশিনী, বিপদে রক্ষা করো হে বিন্ধ্যবাসিনী। ভৈরবী ভবানী তুমি তুমি মহামায়া, সংকটে করো মা রক্ষা অবহর জয়া। যতদিন দেহে রবে প্রাণ আমার, বিপত্তারিণী ব্রত পালিব তোমার, দানব নাশিনী মাগো হও মা সহায়। কাঁদিতে কাঁদিতে রানী জ্ঞান হারা হয়, ভক্ত দুঃখে মহামায়া রানী পাশে আসে। ভয় নাই গো রানী কহে মধু ভাসে, আমার শরণ যে বা লয় এক মনে, তাহার স্পর্শিতে কভু না পারে সমনে। শুনো তুমি ওগো রানী না ভাবিও মনে, গোমাংস ফল পুষ্প হইবে এখনে, মহারাজা দিও তাহা করিতে ভক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজার তুষ্ট হইবে মন। মায়ের আদেশ যবে শুনিলেক রানী, ফল পুষ্প লয়ে দিল রাজহস্তে আনি। আহার করিয়া রাজা অতি তুষ্ট হন, রানী পাশে ক্ষমা চায় কৌটিল্য রাজন। অন্যায় হয়েছে মোর শুনো গো রানী, কুকথা বলেছি আমি কিছুই না জানি। শুনি সে মহারানী আনন্দিত মন, বিপত্তারিণী ব্রত প্রচারে তখন। আষাঢ়স্য শুক্লা পক্ষ নবমীর মাঝে এই ব্রত আচরিবে সবে নিজে নিজে। এ ব্রতের পূর্বদিনে হবিষ্য করিবে, শনি কিংবা মঙ্গলবারে ব্রত আচরিবে। ত্রয়োদশ ফল সবে সংগ্রহ করিবে, স্থানান্তে মঙ্গল ঘট স্থাপন করিবে। ধূপ ধূনা আদি করি পূজা আয়োজন করিতে বসিবে, পূজা হইয়া ইষ্ট মন। পূজা শেষে প্রতিগণ প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ হইবে নিশ্চয় জানিবে। ব্রত শেষে দক্ষিণা দানিবে ব্রাহ্মণে, নতুবা বিফল কর্ম ইহারে মনে। ত্রয়োদশী গ্রন্থিযুক্ত রক্তবর্ণ সুতা সবাই বাঁধিবে হাতে না করে অন্যথা। শ্রদ্ধা ভক্তি ভরে ব্রত পালন করিলে মর্তে থেকে স্বর্গসুখ পায় অবহেলে। ব্রাহ্মণের সাধ্যমতো ভোজ্য দিবে দান, ইহাতেই ব্রতীদের হইবে কল্যাণ। বিপত্তারিণীর ব্রত যেই গৃহে হয়, সকলেই প্রিয় চক্ষে দেখিবে তাহায়। দুঃখ দৈন্য দূরে যাবে, কাটিবে বিপদ, দিনে দিনে বাড়ে তার অতুল সম্পদ। রাজা রানী এই ব্রত করিতে লাগিল, রাজ ঐশ্বর্য দিনে দিনে বাড়িতে লাগিল। মহাসুখে রাজ্য করে কৌটিল্য রাজন।
আনন্দে থাকে তার যত প্রজাগণ, দুঃখ শোক নাহি রাজ্যে নাহি হাহাকার, সর্বসুখে সুখী রাজা আনন্দ অপার। এইখানে ব্রত কথা সমাপ্ত হইল। মহানন্দে সবে মিলে দুর্গা দুর্গা বলো মা বিপত্তারিণী চণ্ডীকৃতে হরি হরি বল।